নির্বাচন কমিশন এসআইআর নিয়ে তোড়জোড় শুরু করতেই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূলের নেতা মন্ত্রীরা প্রায় রোজই হুঁশিয়ারি দিয়েছেন। সেই প্রসঙ্গ টেনে পুরশুড়ার সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভোটার তালিকা তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে বিধায়ক নির্বাচিত হবে না, বিধায়ক নির্বাচিত না হলে মন্ত্রিসভা গঠন হবে না। তাহলে দু হাজার ছাব্বিশের চৌঠা মে রাত বারোটার মধ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, কাউকে কিচ্ছু করতে হবে না। রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম নেতা তবুও টিকে আছে, তৃণমূলের তো কোনো অস্তিত্বই থাকবে না। তিনি আরো বলেছেন, দু কোটি চল্লিশ লাখ ভোটারকে প্রাথমিকভাবে লিঙ্ক করা যায়নি। এরা বাংলাদেশের ভোটার, যাদের নাম ভোটার তালিকায় থাকবে না। শুরুতেই উনত্রিশ লাখ ভোকাট্টা হয়েছে, আধার ডিঅ্যাক্টিভেট হয়েছে তেরো লাখের। এসআইআর হলে এক কোটি ভোটারের নাম বাদ যাবে।
যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না, এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না, মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু? দু হাজার একুশে পাঁচই মে এই রাজ্যে সরকার তৈরি হয়েছিল। চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে।